আজকে আমি আপনাদের দেখাবো পরশুরাম রাবার বাগানের সবুজের সমারোহের প্রাকৃতিক দৃশ্যসমূহ। এটা হলো পরশুরাম সীমান্তবর্তী এলাকা রাবার বাগান। খেজুরের রসের মতন এই রাবার গাছ থেকেও রাবারের কষগুলা গেমে গেমে সারা রাতভর এই বাটিগুলাতে জমা হয়। সারি সারি এই রাবার গাছ ও সবুজের সমারোহ রাবার প্রক্রিয়াজাতকরণ দেখতে জেলা ও উপজেলা প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তা সহ দর্শনার্থীরা ভিড় জমান। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি ফেনী জেলার পরশুরাম উপজেলার মির্জানগর ইউনিয়নের সীমান্তবর্তী এলাকা জয়ন্তীনগর গ্রামে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা পরশুরাম রাবার বাগানে। আজকে আমি আপনাদের দেখাবো পরশুরাম রাবার বাগানের সবুজের সমারোহের প্রাকৃতিক দৃশ্যসমূহ। ২০১০ সালে হাজী মোহাম্মদ মুস্তফা প্রায় ২৫ একর জায়গা জুড়ে ৮,০০০ রাবার গাছ রোপণের মাধ্যমে এই বাগান প্রতিষ্ঠা করেন। সারি সারি রাবার গাছের এই বাগান দীর্ঘ ৮ বছর পরিচর্যার পর ২০১৮ সাল থেকে কষ সংগ্রহ শুরু করে। বর্তমানে ৬,০০০ গাছ থেকে কষ সংগ্রহ করা হচ্ছে। বাণিজ্যিকভাবে লাভের পাশাপাশি ফেনীর একমাত্র রাবার বাগানটি দর্শনীয় স্থান হিসেবে পর্যটকদের আকৃষ্ট করছে। এটা হলো পরশুরাম সীমান্তবর্তী এলাকা রাবার বাগান। এখন আমি আছি রাবার বাগানে। এখন আমরা যে এলাকাটিতে আছি এটি পরশুরাম বাংলাদেশের সীমানায় আছি, কিন্তু পাশে আপনারা দেখতেছেন এই যে বাগানের পরে এখানে একটি জলাশয়, এই জলাশয়ের পাশে এটি ইন্ডিয়ার বর্ডার। এখানে এটা হলো ইন্ডিয়ার বর্ডার। তার কাটার মধ্যে জঙ্গলি গাছের লতা পাতাগুলা। সারি সারি এই রাবার গাছ ও সবুজের সমারোহ রাবার প্রক্রিয়াজাতকরণ দেখতে জেলা ও উপজেলা প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তা সহ দর্শনার্থীরা ভিড় জমান।
প্রথমে গাছের গোড়া থেকে 70 থেকে 75 সেন্টিমিটার উপরের চারিদিকে 1 মিটার পরিমাণ কাটা হয়। কাটা অংশের নিচে একটি প্লাস্টিকের তৈরি বিশেষ বাটি বসিয়ে দেওয়া হয়। সে বাটিতে গাছ থেকে গড়িয়ে পড়া জমা হয় রাবার কষ। একটি রাবার গাছ থেকে দৈনিক প্রায় 300 থেকে 500 গ্রাম কষ পাওয়া যায়। এখানে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম একজন রাবার বাগানের শ্রমিক, তিনি রাবার সংগ্রহ করতেছেন। দেখা যাক সামনে গিয়ে কিভাবে রাবারগুলা সংগ্রহ করে। ওনার সাথে কথা বলতে জানতে পারলাম ওনাদের বাড়ি পরশুরামের মধ্যে। উনি এখানে রাবার সংগ্রহের কাজ করেন। অনেকদিন যাবৎ ধরে তিনি এই রাবার প্রক্রিয়াজাতকরণ পেশায় নিয়োজিত আছেন। এই বাটিগুলা থেকে রাবার সংগ্রহ করে বাটিগুলা উল্টিয়ে দেওয়া হয়। মূলত ভোর সকাল থেকেই এই রাবারগুলা সংগ্রহ করেন ওনারা। সন্ধে নামার আগে আগেই এই রাবারের বাটিগুলা আবার ঠিক করে দেওয়া হয়। খেজুরের রসের মতন এই রাবার গাছ থেকেও রাবারের কষগুলা গেমে গেমে সারা রাতভর এই বাটিগুলাতে জমা হয়। এই বিশাল রাবার বাগানের মাঝ বরাবরে রয়েছে একটি জলাশয় লেক। এই জলাশয়টি দেখতে অসম্ভব সুন্দর। জলাশয়ের মধ্যে একটি নৌকাও রয়েছে। এই জলাশয়ের পাশেই রাবারের গাছগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল। যে পাশে এখানে যে গাছগুলো আমরা দেখতেছি এগুলো কিন্তু ইন্ডিয়ার মধ্যে, আর এ পাশে আমরা আছি বাংলাদেশে। এখানেই দেখা যাচ্ছে দুইজন ছোট ছেলে মেয়ে শুকনো লাকড়ি সংগ্রহ করতেছে তাদের বাড়ির জন্য। তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলে মাঝে মধ্যে এই রাবার বাগানে এসে তারা শুকনো লাকড়িগুলা সংগ্রহ করে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখতেছিলেন খুব ধৈর্য সহকারে, তারা দয়া করে আমার এই পেজটি লাইক করে দেন, এমনকি ফলো করুন, যাতে নিয়মিত এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেতে পারেন।
রাবার বাগান থেকে কষ সংগ্রহ করে শুকনো রাবার শিটে পরিণত করতে 7 দিন সময় লাগে। এই প্রক্রিয়া শেষে রোলার মেশিনের সাহায্যে কষ থেকে পানি বের করে ড্রিপিং শেডে শুকিয়ে দুম করে ফোটানো হয়। সাধারণত রাবার গাছ থেকে 30 থেকে 32 বছর পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে কষ সংগ্রহ করা হয়ে থাকে। এখন বলা যাক কিভাবে এই দর্শনীয় স্থানে আপনি আগমন করবেন। মূলত ফেনীর মহিপাল থেকে আপনি একটি সিএনজি ভাড়া করে সরাসরি পরশুরাম এই রাবার বাগানে চলে আসতে পারবেন, অথবা ফেনীর মহিপাল থেকে বাস অথবা সিএনজি যোগে আপনি ফেনী সদর হাসপাতালের মোড়ে আসা মাত্রই ফেনী সদর হাসপাতাল মোড় থেকে আবার পরশুরামের সিএনজি এবং বাস রয়েছে। এই পরশুরামের সিএনজি এবং কি বাস যোগে আপনি পরশুরাম আসার পর পরশুরাম থেকে একটি অটোরিকশা অথবা সিএনজি করে আপনি পরশুরাম রাবার বাগান বললেই আপনাকে পৌঁছিয়ে দেবে।